ফর্মিকার মাল।
ফরমিকা না?
জি, ফর্মিকা।
চমৎকার। এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা 5 ফিট বাই 4 ফিট।
5 আর 4, চারটা ডয়ার, একটা পাল্লা, আবার উপরে একটা ছোট ডয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার। হ্যাঁ, উপরে একটা ছোট পাল্লার ভিতরে জায়গা আছে, একটা সুবক্স আছে দুই পাল্লার ভিতরে, এটা বোটের।
চমৎকার। এগুলা কি বোর্ডের নাকি?
হ্যাঁ, মেলামাইন বোর্ড।
চমৎকার, মেলামাইন বোর্ডের।
জি জি জি,
অনেক একেবারে ফ্রেশ অবস্থা, চকচক করতেছে।
চকচক করতেছে। জি,
অনেকে ছোট ফ্যামিলি খুঁজে থাকে, তারা চাইলে এখানে চলে আসতে পারবে।
বোটের একটা আলমারি আছে দুই পাল্লার।
চমৎকার লুকিং গ্লাস আছে সামনে, সব আছে ভিতরে, একটা আলমারিতে যা যা লাগে সব আছে।
হ্যাঁ, হ্যাঙ্গার। হ্যাঁ, হ্যাঙ্গার, এটা কোট হ্যাঙ্গার সিঙ্গেল, এক পাল্লার।
খুবই চমৎকার কালার ইউনিক নিয়ে আসছেন,
হ্যাঁ, উপরে কোট হ্যাঙ্গার, ভিতরে একটা ড্রয়ার আছে, ভিতরে।
মানে যা যা থাকা লাগে সব আছে।
হ্যাঁ, ভিতরে একটা ড্রয়ার আছে।
খুবই ফ্রেশ আপনাদের মালগুলা। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীর চরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। এখানে স্টিল থেকে শুরু করে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে শপের মালিক আমাদের বাবুল ভাই। আসসালামু আলাইকুম বাবুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাবুল ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এ জায়গার অ্যাড্রেস কামরাঙ্গীর চর, খলিফাঘাট মেন রোড, কাজীবাড়ির গলির মুখে দোকান, Farzana steel king.
Farzana steel king. তো আপনার তো আসলে মেইন হচ্ছে স্টিলের ফার্নিচার।
জি জি জি, আমার স্টিলের।
তো আমরা যখন স্টিলের ফার্নিচারের ভিডিও করি, গ্লাসের মধ্যে আপনার আদার্স ফার্নিচারও দেখা যায়, তাই ভিউয়ার্সদের আসলে কমেন্টস করে তাই চলে আসলাম আজকে এগুলো দেখানোর জন্য।
জি জি জি,
তো এই যে কি দেখাচ্ছেন শুরুতে আমার ভিউয়ার্সদের জন্য?
এগুলা দেখাইতাছি আপনাদের ফর্মিকার মাল।
ফরমিকা না?
জি, ফর্মিকা।
চমৎকার। এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা 5 ফিট বাই 4 ফিট।
5 আর 4, চারটা ডয়ার, একটা পাল্লা, আবার উপরে একটা ছোট ডয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার। হ্যাঁ, উপরে একটা ছোট পাল্লার ভিতরে জায়গা আছে, দেওয়া যাবে সমস্যা।
চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলা দাম চাইলে ভাই 9500, 9500 না 6500 রাখুন।
মাত্র 6500।
জি, 6500।
চমৎকার, বাম্পার অফার দিচ্ছেন আজকে দেখলাম।
জি, এগুলার গ্যারান্টি, গুনে পোকা গ্যারান্টি।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? কোনো প্রকার গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, এটা আছে, এটা হলো আপনার ইয়া কালার, সুন্দর কালার, পাল্লা আছে সাইডে, সাইডে পাল্লা আছে, উপরে ড্রয়ার আছে।
চমৎকার। নিচে আরেকটা দেখতেছি আমরা, চমৎকার করছেন একেবারে,
হ্যাঁ, খুব সুন্দর।
মাশাআল্লাহ। এর সাইজ কত এগুলার?
এগুলা 5 ফিট বাই 4 ফিট।
4 ফিট। এটার প্রাইসও কি same?
জি জি, same same price, same price.
Same price. এখানে আরেকটা দেখতেছি আমরা,
এটা আছে হলো আপনার কোষা কালার আছে, সেম প্রাইস, সেম।
চমৎকার ফুটে আছে। আপনার আসলে ইউনিক ইউনিক আসলে ফার্নিচার এখানে আসলে পেয়ে যাবে।
জি জি জি, সেম।
প্রাইস তো সেম থাকতেছে। বাবুল ভাই, কিছু ম্যাট্রেস দেখতেছি আমরা এখানে, এগুলো সাইজ কত ভাইয়া?
জি ভাইয়া, অরিজিনাল। এগুলা 6 ফিট বাই 7 ফিট আছে, 5 ফিট বাই 7 ফিট আছে।
খুব ভালো কোয়ালিটির হবে তো।
জি হ্যাঁ, খুব ভালো।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস আপনার অরিজিনাল পিফোম এটা নিলে ভাই 6500, 6000 টাকা দাম।
এটা কি 6-7?
হ্যাঁ, 6-7 বড় সাইজ, কিং সাইজ।
আচ্ছা, যেটা হচ্ছে আপনার 5-7টা
5-7 টাকা রকম হলো আপনার 4500 টাকা, ভালোটা।
4500 টাকা, ভালোটা।
হ্যাঁ, জি জি জি
চমৎকার। এখানে একটা আমরা সুরেক দেখতেছি ছোটর মধ্যে, চমৎকার লাগতেছে।
জি, হ্যাঁ, ছোট একটা সুবক্স আছে দুই পাল্লার ভিতরে, এটা বোটের।
এগুলা কি বোর্ডের নাকি?
হ্যাঁ, মেলামাইন বোর্ড।
চমৎকার, মেলামাইন বোর্ডের।
জি জি জি,
অনেক একেবারে ফ্রেশ অবস্থা, চকচক করতেছে।
চকচক করতেছে। জি,
অনেকে ছোট ফ্যামিলি খুঁজে থাকে, তারা চাইলে এখানে চলে আসতে পারবে। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর দাম চাইলে 3500 ভাইয়া, এটা রাখুন হইলো আপনার ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা।
জি, ২৫০০ টাকা।
গ্যারান্টি কোনো লিখিত থাকছে?
এগুলো ঘনে পোকা গ্যারান্টি, ঘনে পোকা গ্যারান্টি।
গুনে পোকা লিখিত থাকবে না। এটা কি পড়ার টেবিল নাকি?
না, এটা ক্যাশ টেবিল ভাইয়া।
ক্যাশ টেবিল, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এটা ক্যাশ টেবিল, 3টা ডয়ার ক্যাশ টেবিল। এটা সাইজ হলো 2.5 ফিট বাই 2.5 ফিট।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার দাম চাইলে ৩৫০০ ভাই, এটা রাখুন হলো একদম ২৫০০ টাকা।
২৫০০ টাকা। নিচেরটাও কি ক্যাশ টেবিল না?
জি জি। নিচেরটা কম্পিউটার কিবোর্ড আছে, 3টা ডয়ার আছে। এটা সাইজ হলো 4 ফিট বাই 2 ফিট।
মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা দাম চাইলে ৮৫০০, এটা রাখুন হলো ৬৫০০ টাকা।
ভাইয়া এখানে আরেকটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা,
এটাও ফর্মিকার ওয়ার্ডরোব, কেরোসিন কাঠের ফর্মিকার ওয়ার্ডরোব, খুব সুন্দর মাল।
ফর্মিকার না কেরাসিন কাঠের, চমৎকার। এগুলো প্রাইস কি সেম না এটা প্রাইস কম বেশি আছে?
হ্যাঁ, এটা same price, same price.
Same price, Same প্রাইসে রাখবেন।
জি জি জি।
এখানে একটা আলমারি দেখতেছি আমরা বোর্ডের, মাশাআল্লাহ চমৎকার, লুকিং গ্লাস আছে সামনে, সব আছে ভিতরে।
হ্যাঁ, এটা বোর্ডের একটা আলমারি আছে, 2 পাল্লার। হ্যাঁ, হ্যাঙ্গার, হ্যাঁ হ্যাঙ্গার, ছোট ডয়ার সব আছে।
একটা আলমারিতে যা যা লাগে সব আছে। ভাইয়া এগুলো প্রাইস কেমন
এটা দাম চাইলে তো ১১,০০০ টাকা, এটা দাম ৮৫০০ টাকা, ৮,০০০ টাকা দাম।
রাখবেন কত ভিউয়ার্সদের জন্য? ৮৫০০ টাকা। ৮০০০ করে দিলেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, ৮,০০০।
এখানে আরেকটা দেখতেছি আমরা, এটা কি কোট হ্যাঙ্গার নাকি?
হ্যাঁ, এটা কোট হ্যাঙ্গার সিঙ্গেল, এক পাল্লার।
খুবই চমৎকার কালার, ইউনিক নিয়ে আসছেন,
হ্যাঁ, উপরে কোট হ্যাঙ্গার, ভিতরে একটা ড্রয়ার আছে, ভিতরে, হ্যাঁ ভিতরে একটা ড্রয়ার আছে, ড্রয়ারের নিচে দুটা তাক আছে।
মানে যা যা থাকা লাগে সব আছে, খুবই ফ্রেশ আপনাদের মালগুলা, তাক আছে। এগুলা সাইজ কত ভাইয়া?
এটা হলো 2 ফিট বাই 6 ফিট।
প্রাইস কেমন ভাইয়া?
এটা দাম চাইলে ৬৫০০, একবারে ফাইনাল ৪৫০০ রাখুন।
রাখবেন কত? আর আলমারিটা সাইজ কত ছিল ভাইয়া?
আলমারিটা হলো 3 ফুট বাই 6 ফুট।
6 ফুট।
হ্যাঁ, 3 ফুট বাই 6 ফুট।
ভাইয়া এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, মাশাআল্লাহ চমৎকার,
এটা 4 4 বোটের একবারে গ্যারান্টি সহ, মেলামাইন বোটের।
গ্যারান্টি সহ।
জি, এগুলো রাখুন ভাই, দাম চাইলে ৭৫০০, ৭৫০০ না, একবারে ফাইনাল ৫৫০০ রাখুন।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? রাখবেন কত? ৫৫০০ টাকা।
জি, ৫৫০০।
এই অফার তো সীমিত সময়ের জন্য মনে হয়।
হ্যাঁ, সীমিত সময়ের জন্য।
এটা সাইজ কত ভাইয়া?
এটা 4 ফিট বাই 4 ফিট।
4 ফিট বাই 4। ভাইয়া এখানে একটা ড্রেসিং দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার,
জি। হ্যাঁ, এখানে একটা ড্রেসিং আছে 2.5 ফিট বাই 6 ফিট, একটা ড্রেসিং, পাল্লার ভিতরেও ডিজাইন আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এগুলো দাম চাইতো ভাই ৮৫০০, রাখুন হলো একদম ৫৫০০ ভাইয়া।
রাখবেন কত ভাইয়া? ৫৫০০।
জি, ৫৫০০।
ভাইয়া এখানে আরেকটা ড্রেসিং দেখতেছি আমরা, সেম সাইজ সেম প্রাইস না?
এটা একই সাইজ, একই ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস, একবারে ফ্রেশ।
অনেক ইউনিক, একেবারে ফ্রেশ ভাইয়াদের মালগুলা, অনেক স্পেস, নিচে আবার একটা পাল্লা, একটা ড্রয়ারও পাচ্ছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, নিচে একটা ড্রয়ারও আছে, একটা পাল্লাও আছে, পাল্লার ভিতরে থাক আছে।
ভালো, এখানে একটা ড্রেসিং দেখতেছি আমরা, খুবই ইউনিক লাগতেছে, চমৎকার।
জি জি, এটা একটা ড্রেসিং।
দুইটা আবার পাল্লা পাচ্ছে, ড্রয়ার আছে, চমৎকার।
হ্যাঁ, দুটা পাল্লা আছে, দুটা ড্রয়ার আছে। হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন ভাইয়া? এটা সাইজ কত?
এটা সাইজ হলো 2 ফিট বাই 6 ফিট।
প্রাইস ভাইয়া
প্রাইস ভাই ৩৫০০ টাকা রাখুন।
৩৫০০ টাকা।
জি, ৩৫০০ টাকা রাখুন।
ভাইয়া এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, অ্যালবিনো কালার, চমৎকার লাগতেছে,
হ্যাঁ, অ্যালুমিনিয়াম কালার, এটা বিক্রি হয়ে গেছে, হপায় বিক্রি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, চাইলে দেওয়া যাবো।
চাইলে দিতে পারবেন ভাইয়া। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস ভাই দাম চাইলে বললাম ৯,০০০, ৯,৫০০, কিন্তু এটা রাখুন হলো ৬,০০০ টাকা।
৬০০০ টাকা।
জি, এটা বিক্রি হয়ে গেছে।
ভাইয়া এটা ম্যাচ করে আবার একটা আপনার ড্রেসিংও নিতে পারবে সেম কালারের, চমৎকার।
হ্যাঁ, এটা ড্রেসিং এ যে ইয়া কালার দেওয়া যাবো।
চাইলে তো এগুলো সেট নিতে পারবে মিলায় না?
হ্যাঁ, হ্যাঁ, মিলিয়ে সেট দেওয়া যাবো।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। ভাইয়া এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি ভাইয়া আমরা, 4 ডয়ারের।
জি জি জি। এটা ওয়ার্ডরোব। হ্যাঁ ভাই, 4 ডয়ারের সাইডে পাল্লা আছে সেরকম ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দাম চাইলে ভাই 9500, এটা রাখুন হলো 6000 টাকা।
রাখবেন কত ভাইয়া? 6000 টাকা।
জি 6000 টাকা।
ভাইয়া এখানে একটা কি সুরেক নাকি?
এটা সুরেক, এটা বড় সাইজ 4 ফিট, এটা 4 ফিট বাই 2.5 ফিট, 2 বক্স।
বড় সাইজের না? মাশাআল্লাহ। সাইজ কত ভাইয়া? চমৎকার চমৎকার। কয় রেখের ভাইয়া এটা?
আপনার 1 2 3 4 5টা থাক, 5টা থাক।
ওহ মাশাআল্লাহ। এটা প্রাইস কত ভাইয়া?
এটা রাখুন হলো আপনার 4200 টাকা।
4200 টাকা।
জি, আপনার চ্যানেল থেকে 4000 টাকা রাখুন।
বাবুল ভাই এটা কি কম্পিউটার এক নাকি?
না কম্পিউটার না, এটা হলো 3 পড়ার টেবিল।
এটা পড়ার টেবিল?
জি ভাইয়া, পড়ার টেবিল 3 ফিট বাই 4 ফিট, একটা ড্রয়ার একটা পাল্লা।
চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো ভাই আপনার দাম চাইলে অনেক, একদম 3500 টাকা রাখুন।
3500 টাকা।
জি 3500।
পাশেরটা ভাইয়া
পাশের দাও same size, same design, same price.
same price না? ভাইয়া এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, এগুলো প্রাইস কেমন?
এটা ভাই একদম 5500 দাম দেবো।
হ্যাঁ
হ্যাঁ 5500।
5500 টাকা।
এটা কালো স্টেপ, খুব সুন্দর।
মাশাআল্লাহ। এটা কি ওয়ার্ডরোব নাকি ভাইয়া?
এটা ফর্মিকার ওয়ার্ডরোব।
চমৎকার, সিঙ্গেল ওয়ার্ডরোব না?
জি জি সিঙ্গেল।
চারটা ড্রয়ারি শুধু। ভাইয়া এটা প্রাইস কেমন?
এটা রাখুন ভাই একদম 3500 টাকা, একদম 3500।
3500 টাকা। ভাইয়া এটাও কি সিঙ্গেল ওয়ার্ডরোব নাকি?
এটা সিঙ্গেল। জি ভাইয়া, এটা ভাই আপনার চ্যানেল সাইজ একদম 3000 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 3000 টাকা।
জি একদম 3000।
ভাইয়া এখানে আরেকটাও আমরা দেখতেছি সুরেক, আবার ড্রয়ারও আছে।
এটা সোজা, হ্যাঁ এটা ডয়ার আছে, উপরে ডয়ার।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা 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 রাখুন হলো ভাইয়া 4000 টাকা।
4000 টাকা।
জি ডয়ারও আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার লাগতেছে।
ফোল্ডিং পড়ার টেবিল ভাইয়া, ফোল্ডিং।
এগুলো সাইজ কত ভাইয়া?
এটা আবার 4 ফিট বাই 4 ফিট বাই 2.5 ফিট।
প্রাইস কেমন ভাইয়া?
এটা 3500 টাকা দাম ভাইয়া।
3500 টাকা।
জি 3500। আবার এই সাইজে আছে, এটা হলো ফোল্ডিং ছাড়া, এটা এখন হলো 3200 টাকা।
আপনার পিছনে আরেকটা দেখতেছি আমরা, এটা বাবুল ভাই এখানে কিছু সুরেক দেখতেছি, এগুলো কোনটার প্রাইস কেমন?
জি ভাইয়া দুই পাল্লা, দুই পাল্লা 3 ফিট বাই 2 ফিট।
অনেক কালারের আছে এখানে।
হ্যাঁ অনেক কালারের আছে ভাইয়া, একই প্রাইস ভাই।
এগুলো প্রাইস কি একই? কত রাখছেন এগুলা?
দাম চাইলে 3500, রাখুন হলো 2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা।
জি 2500। একটা দুইটা তিনটা চারটা মাল আছে চার কালারের।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
হ্যাঁ ভাইয়া এটা 4 ফুটি ওয়ার্ডরোব।
নিচে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো ভাই দাম চাইলে 9500, রাখুন হলো 6000 টাকা ভাই।
রাখবেন কত? 6000 টাকা।
জি জি 6000।
এটা কি ফোল্ডিং টেবিল নাকি?
এটা ফোল্ডিং পড়ার টেবিল, কালো স্টেপ।
টেবিল, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হলো কালো স্টেপ ফোল্ডিং পড়ার টেবিল।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা দাম চাইলে ভাই 5500, 5500 না, এটা রাখুন হলো 4000 টাকা।
রাখবেন কত? 4000 টাকা। এটাও কি সেম?
আপনার চ্যানেল চাইলে 3500 টাকা রাখুন।
মাত্র 3500 টাকা।
জি 3500।
এটাও কি সেম প্রাইস?
এটাও সেম প্রাইস ভাইয়া।
সেম প্রাইস, এটাও সেম না?
হ্যাঁ এটাও সেম, এটাও কালো স্টেপ, ঠিক আছে।
চমৎকার। এখানে কিছু ওয়ার্ডরোব দেখতেছি আমরা সিঙ্গেল, এগুলো প্রাইস কেমন ভাইয়া? হ্যাঁ
সিঙ্গেলটার দাম চাইলে ভাই 6500। চারটা ডয়ার, একটা তালা আছে, একটা সুন্দর মতো।
জি, রাখবেন কত?
এটা রাখুন হলো ভাই একদম 4000 টাকা।
4000 টাকা।
জি জি জি।
এখানে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব দেখতেছি আমরা, এগুলো প্রাইস কেমন?
এটা হলো ফর্মিকার ভাই, এটা রাখুন হলো একদম 3500 টাকা।
3500 টাকা।
জি এটা কম্পিউটার টেবিল, এটা রাখুন হলো 2500 টাকা ভাইয়া।
এটা কি কম্পিউটার টেবিল? এটা প্রাইস কেমন ভাইয়া?